Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজছে আটটা, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ হয়ে গেছে। তো আজ হচ্ছে আমার এখানে দ্বিতীয় দিন। তো কাল একবার প্রথম দিন ছিল, রান্না বান্না একবার করিনি, আজ রান্না করব। তো রুমে কিছুগুলো জিনিস নেই, সেগুলো যাবো এখন নিয়ে আসতে বাজার থেকে। আর কি রান্না করব সেটা এখন প্রবলেম। তো প্রবলেম মানে মাথায় আসছে না কি রান্না করবো। তো যা ইচ্ছা দেখি বাজার দিকে কি কিনে নিয়ে আসি। চলো এখন বাজার দিক থেকে ঘুরে আসি, গিয়ে দেখা হচ্ছে কি কি কিনি। তো গাইজ আজকের মতন মার্কেট করা হয়ে গেছে। তো মার্কেট থেকে নিয়ে এলাম পটল, ডিম, আলু আর রসুন। তো এখন দেখি কি রান্না করি, ডিম না পটল। তো কি রান্না করব সেটাই চিন্তার বিষয় হয়ে গেছে। বাকি সবজি অনেক ছিল, কিন্তু সবজিগুলো দেখে মানে সবজি আমার খাওয়াই না, ভেন্ডি, লাউ এসব আমার একদমই খাওয়াই না। তো ওটাই আমার বড় চিন্তা যে কি রান্না করি, কি খাবো। তো চলো এখন নাস্তাটা করে নিই। নাস্তার জন্য চপ নিয়ে এসেছি, আর রুমে মুড়ি আছে, তো মুড়ি আর চপ এখন খাই, তারপর আস্তে আস্তে রান্না করি। তো রান্নার ভিডিও দেখাচ্ছি তোমরাকে। তো গাইস নাস্তা কমপ্লিট, এখন ভাত বস করে দিয়েছি, ভাতে জল দিয়ে দিয়েছি, চাল ধুয়ে রেখেছি। তো ভাতটা হোক, দেখি কত লেট লাগে। জলটা প্রায় গরম হয়ে এলো, চালটা দিয়ে দিই এবার। তো গাইস চাল ফেলা কমপ্লিট। আর এখন সবজি পত্তি কাটিয়ে রাখবো, তিনজনের খাবার বানাতে হবে, মানে আমার একবেলা আর আমার এখন দুবেলা, আর সৌভিক আসছে আজ বাড়ির থেকে, তো ওর একবেলা। তখন চলো সবজি পাতি কেটে রাখি। সবজি বলতে আলু, বিলাতি আর পটল এনেছি, তো ওগুলো এখন দেখি। তো গাইস দেখতে পাচ্ছ আমার ভাত রান্না কমপ্লিট, আর সবজি কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। তো এই কড়াটায় রান্না করবো। তো এখন চিন্তা হচ্ছে যে ছোট কড়াটায় এত সবজি আটাবে কি নাই। তো কড়া অলরেডি গরম হয়ে গেছে, এখন হালকা করে তেলটা দিয়ে দিই। তো তারপর দেখা যাক কতটা কি হচ্ছে। আশা করি তেলটা হয়ে যাবে, আন্দাজ নাই কিছু। তো প্রথমবার রান্না করছি, আস্তে আস্তে শিখে যাব। তো দেখা যাক তেলটা হচ্ছে কি হচ্ছে না। তো রান্নাটা এখন কন্টিনিউ করছি।
গাইজ, এখন আমার রান্না বান্না কমপ্লিট। প্রায় দু ঘন্টা লাগলো এই মাত্র কটা খাবার বানাতে। শুধু বানাইছি এই
ভাত, একটা সবজি, এই সবজিটা আর এই ডিম ভাজা।
এই তিনটে জিনিস বানাতে প্রায় দু ঘন্টা লেগে গেল। প্রায় নটার থেকে বানাচ্ছি, এগারোটা দশ বাজে গেল। প্রথম দিন তো, তো সবজিটা মোটামুটি ভালো হয়েছে। তো হালকা খেয়ে দেখলাম টেস্ট আছে। প্রথম দিন হিসাবে ঠিকই আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে মনে করছি, তারপর দেখি কি হয়। আর ভাত রাঁধতে তিনজনের বলেছিল, তো চাল পরিমাণ মতো ফেলতে পারিনি, তো মনে হচ্ছে দুজনের হবে, আরেকবার রাঁধতে হবে রাত্রে। তো চলো ঠিক আছে, আবার ডিউটি থেকে এসে রান্না করে দেবো। দুটোর থেকে ডিউটি আছে, নাহলে সৌভিককে বলবো ওকে রান্না করে দিতে। তো এখন যাই চান টান করি। তো গাইজ, ফাইনালি ডিউটি যাওয়ার জন্য রেডি, সব কিছু কমপ্লিট। আর দুটার থেকে দশটা ডিউটি, কাল আছে সকাল ছটা থেকে। তো এসে নিয়ে জাস্ট খাবো আর ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন এখানেই ব্লগ শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর নতুন চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর পারো তো শেয়ার করে বন্ধুদের সাথে, আর পারো তো বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। বাই।